দেশে বন্যা পরিস্থিতির উন্নতির সাথে সাথে বন্যা পরবর্তী পুনর্বাসনে দুর্ভোগ পোহাচ্ছে বানভাসী মানুষ। পানি কমলেও কমেনি মানুষের ভোগান্তি। আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ তৎপরতা ও চিকিৎসা সেবা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন সীমা শারমিন।
নোয়াখালীতে স্মরণকালের ভয়াবহ বন্যা ও বৃষ্টির পানি বর্তমানে স্থায়ী জলাবদ্ধতায় রূপ নিয়েছে। দীর্ঘদিন ধরে খালগুলো ভরাট ও দখল হয়ে যাওয়ার কারণে পানি নিষ্কাশন হতে না পারায় স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। পানি খুব ধীর গতিতে কমায় জেলার ৮ উপজেলার ৮৭টি ইউনিয়নে ১৩ লাখ মানুষ এখনও পানিবন্দী রয়েছে। তবে মানুষ আশ্রয়কেন্দ্র ছাড়তে শুরু করলেও বেশিরভাগ বাড়িঘর থেকে পানি না নামায় এবং বসবাসের উপযোগী না হওয়ায় এখনও ৬৪৭টি আশ্রয়কেন্দ্রে ৮০,০০০ মানুষ অবস্থান করছে। শহরের প্রধান সড়কগুলো অনেকটা দৃশ্যমান হলেও গ্রামীণ বেশিরভাগ সড়কই এখনও পানিতে তলিয়ে রয়েছে। অপরদিকে লক্ষ্মীপুরে গত কয়েকদিন থেকে পানি নামতে থাকায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে। তবে সদর উপজেলার লাহারকান্দি, দিঘলি, মান্দারি সহ কয়েকটি ইউনিয়ন এবং পৌরসভার কয়েকটি ওয়ার্ডে এখনও জলাবদ্ধতা রয়েছে। জেলায় ৩০% মানুষ পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছে। ২০,০০০-এর মতো মানুষ এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছেন। প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো বন্যার্তদের মধ্যে ত্রাণ সামগ্রী ও রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। এছাড়াও বন্যা পরবর্তী জলাবদ্ধতায় দুর্ভোগে পড়েছেন মৌলভীবাজারের হাওরপাড়ের জনপদের মানুষ। জেলার বড়লেখা, জুড়ী, কুলাউড়া, রাজনগর উপজেলার হাওরপাড়ের জনপদে মানুষের বাড়িঘর থেকে এখনও পানি নেমে যায়নি। যেসব এলাকায় পানি নেমে গেছে সেসব এলাকায় পুনরায় ঘুরে দাঁড়াতে চেষ্টা করছেন সংগ্রামী মানুষজন। এদিকে কুমিল্লায় ১৪টি বন্যা কবলিত উপজেলায় পানি কমায় কেউ কেউ ঘরে ফিরতে শুরু করেছে। অনেকে এখনও রয়েছে আশ্রয়কেন্দ্রে। প্রতিদিনই বাড়ছে পানিবাহিত ডায়রিয়া রোগীর সংখ্যা। বন্যায় মৎস্য, প্রাণী ও কৃষিতে ক্ষয়ক্ষতি হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা। সীমা শারমিন, Bangladesh Television.